Hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও অনুগ্রহ আপনাদের জীবনে বর্তুক। আমি বিশ্বাস করি প্রতিদিন সকালবেলা যখন আপনারা যুক্ত হচ্ছেন, ঈশ্বরের অনুগ্রহ আপনাদের জীবনে নেমে আসছে। প্রভু বলেছেন, প্রথম পিতর অধ্যায় দুই পদ সংখ্যা চব্বিশে লেখা রয়েছে, তিনি নিজের দেহে আমাদের সমস্ত পাপ ক্রুশ বৃক্ষের ওপর তুলে বহন করলেন, আমরা যেন পাপের কাছ থেকে বিদায় নিয়ে ধর্মময়তার উদ্দেশ্যে জীবন যাপন করি। প্রিয়জনেরা, তিনি আমাদের সমস্ত পাপ নিজের শরীরে বহন করলেন যেন আমরা জীবন পেতে পারি। তিনি অনন্ত জীবন দানকারী ঈশ্বর, তিনি আমাদের জীবন প্রদান করে থাকেন। আজকে তিনি এই বাক্যের মাধ্যমে আপনাকে এবং আমাকে আহ্বান করছেন। যদি আপনি বিশ্বাস করেন তাহলে ঈশ্বরের অনুগ্রহ আপনি আপনার জীবনে নিশ্চয়ই দেখতে পারবেন। প্রভু আপনাকে অনেক প্রেম করে, তাই তিনি চান যেন আপনি এই বাক্যের মাধ্যমে নিজের জীবনকে পরিশুদ্ধ করতে পারেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। ঈশ্বরের কৃপা, দয়া, অনুগ্রহ আপনার জীবনে থাকুক। এই বাক্য শোনার জন্য যেন প্রভুর আনন্দ আপনার জীবনে পরিস্ফুটিত হয়। শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করুন। সকলকে জয় যিশু।